আজা এইটা এই তাহলে ভাই। তো ভাই আবারও চলে এসেছি লেভেল 9টা কমপ্লিট করার জন্য। আর এখন কিচ্ছু বলবো না ভাই, লেভেল 9টা ভাই কমপ্লিট করেই ছাড়বো। আর যদি না করতে পারি ভাই, তাহলে ভাই কিচ্ছু একটা হয়ে যাবে ভাই। আমি কিছু বলবো না তোমাদেরকে ভাই, শুধু মার চলবে, কিচ্ছু চলবে না ভাই, শুধু মার চলবে ভাই। তো ভাই এখানে একজনকে মেরে দিয়েছি, যে চাকু, ঘুরন্ত চাকু ইস্তেমাল করে আর কি। তো একজন আছে নিচে ভালা ভালা, তো একেও ভাই আমি মেরে ফেলবো ভাই। আর যদি না মারতে পারি ভাই, তাহলে ভাই আমি এই গেম ডিলিট করে দেওয়াই ভালো। আর তো মেরে ফেলেছি, কথাবার্তা একটু বেশি বলা হয়ে যাচ্ছে, আর কি বলবো ভাই। তো এখানে সেই অদ্ভুত চাকু, তোমাদেরকে বলেছিলাম এই অদ্ভুত চাকুর ব্যাপারে, এটা কী ধরনের অদ্ভুত চাকু। তো ভাই ওই যে সামনে চাবি আছে, তো চাবিটা আমাকে নিতে হবে। তো চাবি এখানে আমি পেয়ে গেছি। আর এই সব জায়গাতেও ভাই আমি বহুতবার মরে গেছি আগের রাউন্ডে। তো তোমরা যারা দেখেছো খুব ভালো কথা, আর যারা দেখোনি ভাই তারা দেখার দরকার নেই ভাই। এই লেভেল দেখো ভাই, কারণ ওই লেভেল এই লেভেল একই ভাই, প্লেয়ারটা একই ভাই, শুধু ভাই ওই লেভেলগুলো আমি হেরে গেছি, আর এই লেভেল ভাই আমি এখন খেলছি বর্তমান। তো এখানে আমি প্রথম ল্যান্ড গাছের কাছে চলে এসেছি, আর ল্যান্ড গাছ ভাই আমি পার করে ফেলেছি। তো এবার দেখা যাক ভাই আমি কত দূর কী করে যেতে পারি। আর এক রাউন্ডও ভাই আমি মরতে চাই না বিনা কারণে বিনা দোষে, কারণ ভাই আমার কাছে এক রাউন্ডও ভাই খুব দামি এখানে এই রাউন্ডের মধ্যে। কারণ ভাই 9 লেভেলটা ভাই আর মানে পানতি লেগে আছে 9 লেভেলটা। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আমি কোথায় মরে গেলাম। তো এই কারণেই বলছি ভাই 9 লেভেল ভাই আমার পানতি লেভেল ভাই। তো আমি ভেবেছিলাম যে 8 লেভেলটা ভাই আমার পানতি লেভেল, কিন্তু 8 লেভেল না, 9 লেভেলটা ভাই আমার কাছে পানতি ভাই। তাহলে ভাই এখানে খুব ভালো টাইমে ভাই, খুব ভালো টাইমে ভাই, খুব ভালো টাইমে ভাই, মানে ভাই বেঁচে গেছি এখানে। তো ভাই কি বলবো ভাই, ভাই ফালতু ফালতু জাম্প করে ফেলেছিলাম ভাই এখানে ভাই, আবার ফালতু ফালতু জাম্প করে ফেলেছিলাম ভাই, ভাই ভাই মানে কি বলবো ভাই, মানে কি বলবো ভাই। তো ভাই আগে বাড়া যাক, কথাবার্তা ছেড়ে আগে বাড়া যাক। আর আমার কাছে এখন 3 রাউন্ড আছে, আর ভাই আমাকে যেতে হবে এখন শেষ সীমানা অবধি। আর আমার কাছে ভাই 4 রাউন্ড থাকার পরেও ভাই আমি শেষ সীমানা অবধি যেতে পারছি না। আর এখন আমার কাছে 3 রাউন্ড আছে। তো দরজার কাছে চলে এসেছি তোমাদেরকে ding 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 ding, এদেরকে ভাই আমি খুব সুন্দর করে মারতে পারি। এই যে আছে এখানে আরেকজন আছে, একে দেখলো তো ভাই, এদেরকে ভাই আমি খুব আরামসে মেরে ফেলি, মানে জানা আছে এই কারণে আরামসে মারতে পারি, কিন্তু প্রথম দানে আমি মারতে পারিনি।
ওই দেখো ভাই গাছ হয়ে গেলাম। তো এখানে গাছ হয়ে বেঁচে গেছি, একেও মেরে ফেললাম ভাই, মানে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। দৌড়তে দৌড়তে চলে আসবে, আজা তো ভাই আজা, এইটা এই তাহলে ভাই, মানে ভাই এখন আমার কাছে দু রাউন্ড আছে, আর এই দু রাউন্ডে ভাই মানে আমি মজা করছি না, আমি সিরিয়াসই গেম খেলছি ভাই, কিন্তু আমার সাথে হচ্ছে না, তাহলে আমার কিচ্ছু করার নেই এখানে। এই কারণে ভাই আমার কথা শুনে যদি মনে হয় তোমাদের যে আমি গেমটাকে নিয়ে ইয়ার্কি মারছি, আমি সিরিয়াস দিয়ে খেলছি না, তাহলে ভাই তোমরা ভুল। কারণ ভাই আমি খুব সিরিয়াস, গেমের প্রতি আমি খুব সিরিয়াস। কারণ ভাই আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, তোমরা জানো, আর ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে ভাই ইয়ার্কি করলে হবে না গেম নিয়ে। আমি খুব সিরিয়াস খেলছি ভাই, কিন্তু ভাই আমার সাথে এই লেভেলটা ভাই পার হতে চাচ্ছে না ভাই। তো এই কারণে ভাই আমি হারার ভিডিও আপলোড করছি। তো ভাই এবার দেখি ভাই এইটা জিততে পারি কি পারি না। এই যে বর্তমানে এই যে গেমটা খেলছি, আর আমার কাছে এখন দুটো জান আছে, আর এই দুটো জানের ভিতরে ভাই আমি যদি ভাই পার না করতে পারি ভাই, তাহলে কিচ্ছু করার নেই আমার। কারণ ভাই এরকম আমার সাথে বহুতবার হয়েছে যে আমি পার করতে পারিনি ভাই, এখন আমার কিচ্ছু করার ছিল না, আর এখন আমার কিচ্ছু করার নেই। আমি শেষ পর্যন্ত এই জায়গায় এসেছিলাম, তো এই জায়গায় এসে ভাই আমি মরে গেছিলাম। তো ভাই এইবার তো চেষ্টা করবো যেন না মরার ভাই, না মরার চেষ্টা করলেও ভাই মরে তো গিয়েছি। আর এখন আমার কাছে আর আছে একটা জান। তো ভাই এবার দেখি কত দূর অবধি খেতে পারি, না আমি গেট অবধি চলে যেতে পারি, তো কিচ্ছু ঠিক নেই। আর যদি ভাই চলে যাই তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট ভাই সব কিছু করে দিও। বেশি কথাবার্তা না বলে ভাই গেমের দিকে ফোকাস দিই, আর ভাই দেখি কি হয়। ভাই মানে চারটে, মানে চারবার হারলাম লেভেল 9টা। তো এখন আমি আসি ভাই, কিচ্ছু বলার নেই, হেরে গেছি, কিচ্ছু বলার নেই। তো ভাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এখন আমি আসি।